নমস্কার বন্ধুরা, alor disa ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমি দেখাবো আমার দুষ্টু মিষ্টি মেয়ের বিকালের দুষ্টু মিষ্টি ঘটনা। দেখতেই পাচ্ছেন এই যে বাচ্চাটা বড় মতো, এটা হচ্ছে আমার কাকার ছোট মেয়ে, মানে ওর আমার মেয়ের ছোট মাসি। এখন ও ওর মাসির সাথে খেলা করছে। অনেকেই আমাকে বলে, ইস তোর মেয়ে হলো, যদি ছেলে হতো। আমি কিন্তু ভীষণ খুশি যে আমার মেয়ে হয়েছে। আমি আগে থেকেই বলতাম যে আমার একটা মেয়ে হবে। আর বিশেষ করে দোকানে বাজারে গেলে তো বাচ্চা মেয়েদের জামা দেখলে আমি তো একদমই লোভ সামলাতে পারি না। কষ্ট লাগে তখন যখন মনে হয় যে ও বড় হয়ে বিয়ে হয়ে যাবে, অন্যের বাড়িতে চলে যাবে, তো তখন কষ্ট লাগে। কিন্তু মেয়েরা বড় হলে মায়ের পাশে দাঁড়ানো শক্ত একটা লাঠি বলে আমার মনে হয়। মেয়ের উপরে কিছু হয় না, মেয়েই একমাত্র বোঝে মায়ের কষ্টটা কী। যখন নিজের কোনো মন খারাপ হয় বা কষ্ট লাগে, তখন আমার মেয়ে যখন হাসে, মানে ওকে নিয়ে থাকলে আমার মনে হয় আমার সব কষ্ট দূর হয়ে গেছে, ওই আমার সব যেন মানসিক একটা শান্তি। ছেলে হলে হয়তো বাড়িতে থেকে যাবে, ঠিক কথা, সেটা বড় কথা নয়, কিন্তু মেয়ে হলে আমার কাছে সবসময় থাকবে, মানে মায়ের কাছাকাছি সবসময় থাকতে চায় মেয়েরা। বাবাকে হয়তো ভালোবাসে বেশি ঠিকই, কিন্তু মেয়ে একটা কথা মায়ের কাছে শেয়ার করতে পারে, বা মাও একটা কথা মনে হলে মেয়ের কাছে শেয়ার করতে পারে, এগুলোই অনেক। তাই আমি খুব খুশি যে ভগবান আমাকে একটা মেয়ে দিয়েছে, যেটা আমি আগাগোড়া চেয়ে এসেছি। অনেকে হয়তো বলবে যে তোমার মেয়ে হয়েছে তাই তুমি এই কথা বলছো, কিন্তু মোটেও কিন্তু তা নয়। আমার বোন এখন ওর মায়ের সাথে একটু ঘুরতে যাচ্ছে, তো আমার মেয়ে যেহেতু মাসি চলে যাচ্ছে সেই কারণে আমার মেয়ে মাসিকে টাটা দিয়ে দিচ্ছে। মাসি চলে যাওয়ার পর ওর একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু ও এবার একা হয়ে গিয়েছে। তো ওকে আমি একটু ফুল তুলতে নিয়ে যাচ্ছিলাম। আমাদের বাড়ির কাছাকাছি এক জায়গায় এই যে ফুলটা, আমাদের এখানে এই ফুলটাকে বলে থাকে কেষ্টকালী ফুল। এই ফুলটা বিকালে ফোটে, এটা কিন্তু সকালে শুকিয়ে যায়। তো আমার মেয়ে ফুল তুলতে চলে এসেছে, আর ও ফুল তোলার কথা শুনলে তো ভীষণ খুশি। ওকে বাড়ি যেতে বলছিলাম, ও বাড়ি যেতে চাইছিল না, ছুটে ছুটে চলে যাচ্ছিলো, আবার ফিরে আসছে ফুল তুলবে বলে। তারপর ওই ফুলগুলো যেহেতু এখন পুরোপুরি বিকাল হয়নি, দেখতেই পাচ্ছেন রোদ্দুর রয়েছে, একটু দুপুর দুপুর আছে, সেই হিসাবে ফুলগুলো কিন্তু ভালোভাবে ফোটেনি। ও এখন ফুল তোলা বাদ দিয়ে কলে একজন বয়স্ক মহিলা জল ভরছিলেন, তো ও ওনাকে ডাকছিল, উনি হয়তো শুনতে পায়নি, যার জন্য সাড়া দেয়নি।
ওখান থেকে আমি ওকে টেনে নিয়ে চলে এসেছি। সামনে আরেক জায়গায় ওরকম ফুল গাছ রয়েছে, ও সেখানেও এসে ফুল তুলছিল। ফুল সামনে আছে, তাও ও সেটা তুলবে না, ও ভিতরে কোথায় ফুলটা ফুটে আছে বা যে ফুলগুলো ফুটবে বলে কুড়িটা মানে মুখটা ফেটেছে, সেই ফুলগুলো তোলার জন্য ও ঝোলাঝুলি করছে, গাছ ধরে টানাটানি করছে। অনেক কষ্টে ওকে আমি ওই ফুল গাছের কাছ থেকে টেনে নিয়ে এসেছি বাড়িতে চলে আসার জন্য। তো এখন বাড়িতে চলে আসছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিতে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মেয়ের মতো এই রকম মিষ্টি এবং দুষ্টু বাচ্চা কাদের কাদের আছে এবং কতটা দুষ্টুমি, অর্থাৎ মানে আমি এটাই বলতে চাইছি যে আমার মেয়ের মতো এই রকম নাকি এর থেকেও বেশি, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন আমার মেয়ে এতটাই দুষ্টুমি যে ও কালুকে টাটা করে দিচ্ছে আর সঙ্গে আপনাদেরকেও টাটা করে দিচ্ছে।